এমন একটা সিরাম নিয়ে আসলাম যেটা আপনার স্কিনের একেবারে এ টু জেড কাজ করবে। আপনার স্কিনের পিম্পল বলেন, আপনার স্কিনের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বলেন, এবং এইটাতে আপনার স্কিনের পোর মিনিমাইজ হয়ে স্কিন হয়ে যাবে পুরো এইরকম চকচকা গ্লাস স্কিন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নুসরাত শামস mania লাইভ হয়ে গেলাম Style Maniacs and Style Maniacs B D থেকে। যে যেখানেই থাকুন না কেন লাইভটাকে জয়েন করে ফেলবেন এবং আমাকে জানিয়ে দিবেন আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এন্ড শোনা যাচ্ছে কিনা। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। আজকে আপনাদের জন্য একটা জাদুকারী জাদুকারী একদম ছুমান্তার জাদুকারী সিরাম নিয়ে চলে আসলাম। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন। এমডি রাহানুর, হে আপু, হ্যালো আপু। আচ্ছা সামিয়া চৌধুরী, হে আপু। আপু তুমি এখন রেগুলার লাইভ করো না কেন? Because আপু আমি অনেক বেশি ব্যস্ত থাকি এখন, ঠিক আছে? আমার বিজনেস দিন দিন বাড়তেছে, ব্যস্ততা বাড়তেছে, আমি আসলে ডেলি সময় করে উঠতে পারি না। আচ্ছা আপু জি দেখা যাচ্ছে শোনা। আচ্ছা আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। সবাই একটু কষ্ট করে লাইভটাকে জয়েন করে ফেলেন, কারণ আজকে যে জিনিসটা দেখাবো দেখলেই মাথাটা নষ্ট হয়ে যাবে। এই সিরামটা আমি দীর্ঘ সতেরো থেকে আঠারো দিন ইউজ করতেছি, মানে যেদিন আমার শিপমেন্ট আসছে সেদিন থেকে আমি ইউজ করতেছি, এবং এই সিরামটার রেজাল্টটা অস্বাভাবিক, অতুলনীয়, মানে এইটার উপরে কোনো সিরাম হইতে পারে না, ঠিক আছে? এইরকম একটা সিরাম। এবং এটা দেখেন, এটাতে ভিতরে হানি অ্যাড করা আছে, এটা ব্রাইটেনিং এর জন্য কেমন কাজ করে। আপনারা যারা দীর্ঘদিন যাবত ব্ল্যাক হেডস অথবা হোয়াইট হেডস এ ভুগতেছেন, যে আপু black heads white heads both জিনিসে আমি হচ্ছে স্কিনটাতে ভুগতেছি, তারা নিয়ে নিবেন আমাদের এই ব্লিঙ্ক বারবি সিরামটা, ঠিক আছে? এটার নাম হচ্ছে হলো ব্লিঙ্ক বারবি সিরাম।
হ্যাঁ, আপনি কি দরজা রাইখা চলে যাবেন না?
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনাদের দোয়াতে ভালো আছি।
হ্যাঁ, তো আপনি যে এখানেই করেন, দারোয়ান আছে, ওনাদেরকে বলেন, বইলা দরজা, হ্যাঁ দরজা রাইখা চলে যান তাহলে। আর আপনি যদি ওয়েট করতে চান আপুর জন্য, তাহলে সেক্ষেত্রে এক ঘন্টা বসতে হবে, কারণ আপু অফিস অফিস থেকে বের হবে তারপর।
আপু তোমার ক্রিম গুলো, আচ্ছা ফারহানা বানু বেনু আপু, আপু আপনি হচ্ছে কোন ক্রিম নিছেন সেটা বলতে হবে, ঠিক আছে? কোন ক্রিম নিছেন? যদি আপনি আমাদের কোলাজেন এক্সট্রিম, আমাদের ক্যান্ডি পারফেক্ট, আপনি যদি লাল সুন্দরী স্যাফরন প্রিমিয়াম ভার্সন নেন তাহলে আপু কখনোই আপনি এই কথাটা বলবেন না, ঠিক আছে? আপু অনেক পাতলা স্কিনে লাল সুন্দরী ক্রিম নাকি কোলাজেন এক্সট্রি কোনটা ভালো কাজ করবে? আপু লাল সুন্দরী নেবেন, তিনটা টানা অ্যাপ্লাই করবেন, কোনো গ্যাপ দিবেন না, টোটালি অ্যান্টিবায়োটিকের মতো আপনার স্কিনটা ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, আগের থেকে দেখবেন যে বেটার হয়ে যাবে আপনার স্কিনটা, ঠিক আছে? তোমার চোখগুলো সুন্দর লাগছে অনেক, thank you so much আপু। আচ্ছা আপু টাইগার ক্রিম, টাইগার ক্রিমের প্রাইস হচ্ছে আপনাদের পনেরোশো টাকা করে। যারা চান স্কিনটাকে, যে আপু টাইগার ক্রিম লাগালে কি হবে, আপনার স্কিনে যদি কোনো পিগমেন্টেশন থাকে, মেলাজমা থাকে, সেগুলো সবকিছু চলে যাবে হচ্ছে টাইগার ক্রিম। আপু রোজ ক্রিম কোন টপ চারটা ক্রিমের মধ্যে নাই, এটা ভালো। আহ এটা তো ভালো এক্সপেন্সিভ, কারণ আপু আমাদের রোজ ক্রিম প্রথমত কথা হচ্ছে স্টকে নাই, ঠিক আছে, স্টকে নাই, সেজন্য তুই হ্যাঁ যাইয়া কথা কো, তুই হ্যাঁ বয়ে বয়ে কাকা কাকা করতাছিস কি লেগা।
হ্যালো কাকা, কাকা ওই যে আপু লাগে।
আচ্ছা আসসালামু আলাইকুম আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু। আচ্ছা আমি যে সিরামটা আপনাদেরকে দেখাইতেছি এটার একটু গুগল করবেন, ঠিক আছে? এটা এত পরিমাণের ফেমাস সিরাম, এত পরিমাণের এটা নকল হয় এই সিরামের, ঠিক আছে? দেখবেন যে কোম্পানি খালি দুই দিন পর পর এটার গেট আপ চেঞ্জ করে, আপনি গুগলে খালি দেখবেন গেট আপ চেঞ্জের ছবি। এটা এত পরিমাণে নকল হয় কোম্পানি এখন এটা নিতে গেলে এই কোম্পানি থেকে যদি আপনি প্রোডাক্ট নিতে যান, ঠিক আছে, প্রোডাক্ট নিতে চান, কোম্পানিকে যেই যেই ডকুমেন্ট আপনার প্রোভাইড করতে হবে, ঠিক আছে, এবং ট্রেড লাইসেন্সের পুরো ট্রেড মার্ক করা পর্যন্ত লাগে, যেটা আমার হয়েছে রিসেন্টলি, এই জন্য এটা আমি রিসেন্টলি আনতে পারছি, কারণ এই এই ডকুমেন্টটাই আমি করছি ওদের জন্য, ঠিক আছে, শুধুমাত্র ওদের জন্য আমার মেইনলি এই ডকুমেন্টটা করা। আপনারা যারা চান স্কিনটাকে একেবারে গ্লাসি, স্কিন থেকে white heads, black heads, skin থেকে পোর, এগুলো তিনটা একসাথে মিনিমাইজ করতে, প্লাস হচ্ছে স্কিনটাকে প্রচুর পাতলা স্কিন হেলদি করতে, স্কিনটাকে খুব সুন্দর করতে, তারা নিয়ে নেবেন আমাদের এই বারবি ব্লিঙ্ক সিরামটা, ঠিক আছে? তারা নিয়ে নেবেন আমাদের এই বারবি ব্লিঙ্ক সিরামটা। আপনাদেরকে আমি একটু এটা টেক্সচারটা দেখাই, এটা টেক্সচারটা দেখেন, আপনি যেইখানে রেখে দিবেন এটা টেক্সচারটা ঠিক এই জায়গাতে এটা টেক্সচারটা থাকবে, কোন প্রকার, ঠিক আছে, নড়বেন, এটা এত পরিমাণের ঘন টেক্সচার, ঠিক আছে, এটা হচ্ছে এত পরিমাণের ঘন টেক্সচার, লাগানোর সাথে সাথে সেই জায়গাটা আপনার স্কিন একদম স্মুথ হয়ে গ্লাস স্কিন হয়ে যাবে, ঠিক আছে, একেবারে স্মুথ হয়ে হচ্ছে গ্লাস স্কিন হয়ে যাবে। মুক্ত আমার একটু জিনসিং টি দিও, এই যে দেখেন একেবারে আপনার স্কিনটা একেবারে স্মুথ হয়ে, ঠিক আছে, একেবারে স্মুথ সুন্দর হয়ে গ্লাস স্কিন হয়ে যাবে। আপনারা এইরকম সিরাম আর পাবেন না যেটা একসাথে এতগুলো কাজ করা। আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, ঠিক আছে, এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের তেরোশো টাকা করে, এটার প্রাইসটা হচ্ছে আপনাদের মাত্র তেরোশো টাকা করে। যারা জোস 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 একটা সিরাম চান, যে আপু আমি একটা জোস সিরাম চাই, দেখেন, ঠিক আছে, আপু আমি একটা জোস সিরাম চাই, ওয়াও একটা সিরাম চাই, তারা হচ্ছে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এবং এটাতে কিন্তু, ঠিক আছে, আপনার পাতলা স্কিন, যারা আবুল তাবুল ইউজ করে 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 স্কিন নষ্ট করে ফেলছেন, ঠিক আছে, যে আপু আবল তাবুল ইউজ করে হচ্ছে আমি স্কিন নষ্ট করে ফেলছি, আপু আবল তাবুল ইউজ করে স্কিন পাতলা করে ফেলছি, ঠিক আছে, তারা হচ্ছে আমাদের বারবি ব্লিঙ্কের এই সিরামটা নিয়ে নেবেন। আপনাদের যাদের আপনাদের যাদের স্কিনে লোম গজায়, স্কিন পাতলা হয়ে গেছে, তারা এটা লাগাবেন, দেখবেন আপনার লোম গজানোর পরিমাণটা কমে গেছে। আপনার হরমোনাল ইমব্যালেন্সের কারণে যদি লোম গজানোর প্রবলেম থাকে, সেটা দেখবেন ভিতর থেকে একেবারে লক করে ফেলবে যেন আপনার লোমগুলো না গজায়। আপনার ব্ল্যাক হেডস এর প্রবলেম, ব্ল্যাক হেডস এর প্রবলেম কিন্তু প্রচুর, নাকে থাকে, থুতনিতে থাকে আপনার ব্ল্যাক হেডস এর প্রবলেম, সেই ব্ল্যাক হেডস এর প্রবলেমটাকে পর্যন্ত আমাদের এই বারবি ব্লিঙ্ক সিরামটা কিন্তু ঠিক করে ফেলবে। আপনার চোখের নিচে কালো দাগ, চোখ যদি যতই আপনি সুন্দর হন না কেন, আপনার চোখের উপরে নিচে যদি কালো দাগ থাকে, আপনাকে কিন্তু দেখতে কখনোই ভালো লাগবে না, নেভার এভার।
আঙ্কেল
কার কি চাই ফোন দিয়া কজ আপু লাইভে, ঠিক আছে? আপনার চোখ কিন্তু দেখতে কখনোই ভালো লাগবে না। সো যারা এটা চোখের উপরে নিচে দেখবেন আপনার কিন্তু দিবেন, যাদের দেখবেন চোখের নিচ পাতলা থাকলে মোটা হবে এবং আপনার চোখের নিচের কালো দাগটা পর্যন্ত চলে যাবে। জাস্ট গুগল করবেন, আপনার আমার কথা শোনা লাগবে না। একটা যারা ভালো মানের সিরাম ইউজ করতে চান, নাইট ক্রিমের আগে ইউজ করবেন, নাইট ক্রিম দেখবেন ওয়াও কাজ করবে, ঠিক আছে? নাইট ক্রিম দেখবেন ওয়াও কাজ করবে। এটার টেক্সচারটা দেখেন না কত ঘন, দেখছেন কত ঘন এটার টেক্সচারটা। আপনি এরকম করে দিচ্ছি এটা পড়ে না, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সহজে পড়বে না, এটার টেক্সচারটা এত পরিমাণের ঘন, পুরা হচ্ছে একেবারে। এটার ভিতরে হানি থেকে শুরু করে নায়াসিনামাইড, আলফা আলবুটিন, সিকা সবকিছু আছে, যেটা আপনার ব্রণে পর্যন্ত কাজ করবে। র্যাশ, আপনার যে র্যাশ গুলো দিয়ে শালের মতো বের হয় সেই র্যাশ গুলোতে পর্যন্ত জাস্ট ওয়াও কাজ করবে। এইটা আপনারা যদি চান যে আপু আমি এটা ক্রিমের আগে লাগাবো, আপনারা জাস্ট দেখেন ক্রিমের আগে লাগালে কি পরিমাণের ভালো কাজ করে। যে কোনো ক্রিমের আগে আপনি এটা লাগাইতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের মাত্র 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 বলেন কত এটার প্রাইস, ঠিক আছে? এটার প্রাইসটা হচ্ছে তেরোশো টাকা করে। তোমার মতো এত চকচকার গ্লোয়িং স্কিন কবে যে পাবো আপু? আপু সিরামটা রেগুলার you, আচ্ছা আপু আমাদের আমার মতো যারা গ্লোয়িং চান আপু, আমি আমার স্কিনের ফর্মুলা দুইটা, একটা হচ্ছে ময়শ্চারাইজার হাইড্রেটিং, ময়শ্চারাইজার আর হাইড্রেটিং। আপনি স্কিনকে যত ময়শ্চারাইজিং রাখবেন, যত হাইড্রেটিং রাখবেন, আপনার স্কিন তত গ্লাস স্কিন থাকবে, তত বেশি গ্লাস স্কিন থাকবে। এবং এটা এত ঘন হওয়াতে এটার moisturising level too much high, আপনার স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে পর্যন্ত ঠিক করে ফেলবে যারা এটা লাগাবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনাদের তেরোশো টাকা করে। এইরকম সিরাম আমার মনে হয় না এত কাজ করে একসাথে, এরকম সিরাম আপনারা কখনো এর আগে ইউজ করছেন, ঠিক আছে? এর আগে ইউজ করছেন। আচ্ছা আপু ডায়মন্ড সোপ আর সিরামটা কম্বো করে দাও। এই সিরামের আপু ডায়মন্ড সোপের সাথে কোনো কম্বো হবে না, ঠিক আছে? এই সিরামের হচ্ছে ডায়মন্ড সোপের সাথে কোনো কম্বো হবে না। এই সিরামের কম্বো হবে হচ্ছে আমাদের উপটানটার সাথে, ঠিক আছে? এই সিরামের কম্বো করবো হচ্ছে আমাদের উপটানটার সাথে, যে উপটানটা আপনাকে প্রচুর পরিমাণের হোয়াইট করে ফেলবে। এই উপটানটা যারা নাইট ক্রিমের যারা নাইট ক্রিম ইউজ করতে পারেন না, যে আপু আমি নাইট ক্রিম ইউজ করতে পারি না বা আপু আমি চাই না নাইট ক্রিম ইউজ করতে, তারা হচ্ছে এই উপটানটা নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে এই উপটানটার প্রাইস হচ্ছে আপনাদের মাত্র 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 তেরোশো টাকা করে। এটাও তেরোশো টাকা, এটাও তেরোশো টাকা, আসে হচ্ছে ছাব্বিশশো টাকা। দুইটা একসাথে আপনারা পাচ্ছেন তেইশশো টাকাতে, ঠিক আছে? দুইটা একসাথে আপনারা পাচ্ছেন হচ্ছে তেইশশো টাকাতে। যারা চান স্কিনটাকে প্রচুর লেভেলের হোয়াইট করতে উইদাউট নাইট ক্রিম, যা আপু আমি স্কিনটাকে হোয়াইট করতে চাই উইদাউট নাইট ক্রিম, তারা নিয়ে নেবেন এটা। আমি এটা লাগাই স্কিনে, আমি কিন্তু সিরামের উপরেই এটা লাগাইতেছি। সিরামের উপরে আপনি চাইলে উপটান লাগাইতে পারবেন, কিন্তু আপনার স্কিন নিট অ্যান্ড ক্লিন হইতে হবে। যেমন আমি লাইভে আসার আগে, ঠিক আছে, আমি লাইভে আসার আগে স্কিন আমি একেবারে ডিপ ক্লিন করে আসছি, ঠিক আছে? লাইভে আসার আগে ভালো মতো করে মুখ ধুয়ে আসছি। সো আমি সিরাম লাগাইলাম, সিরামের উপরে এটা লাগাইলাম, এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে?
এই যে দেখেন, উপটানটা আপনি লাগানোর পরে আপনি যখন এটা দিয়ে একটু মাসাজ করে করে লাগাবেন, দেখবেন যে এটার ভিতরে না ছোট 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 একেবারে গুড়ার মতো দানা পান আপনি, ঠিক আছে? যেটা হচ্ছে আপনার স্কিনের মনে করেন যে ভিতরের ময়লাগুলোকে ময়লাগুলোতে উঠাতে সাহায্য করবে। যে ময়লাগুলো আপনি বা আমি খালি চোখে দেখতে পারি না, যে ময়লাগুলো খালি চোখে দেখা যায় না, সেই ময়লাটা পর্যন্ত এটা উঠায় ফেলবে স্কিন থেকে। এই যে দেখেন, আমি ভালো মতো করে উপটানটা লাগাই নিতেছি, ঠিক আছে? একদম ভালো মতো করে এটা লাগাই ফেলতেছি। স্কিনটা দেখছেন, এইভাবে করে আপনি এটা লাগাবেন, যত পর্যন্ত না শুকায় তত পর্যন্ত লাগায় রাখবেন। শুকায় গেলে ওয়াশ করে ফেলবেন। আপনারা যারা রান্না বাড়া করেন, যারা দেখা গেছে একটু বাইরে টাইরে বেশি যান, তারা এইটা must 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 be এটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? মাস্ট বি হচ্ছে অ্যাপ্লাই করবেন। এই দুইটার প্রাইস আসবে আপনার তেইশশো টাকা করে। এই দুইটার প্রাইস আসবে আপনাদের তেইশশো টাকা করে। যারা চান যে আপু আমি হচ্ছে এটা লাগানোর পর এই সিরামটা নগদে লাগায় ফেলবেন, স্কিন দেখবেন, ঠিক আছে, একেবারে ডিপ ক্লিন হওয়ার পর এটা একেবারে আপনার স্কিনের থার্ড লেয়ার পর্যন্ত ঢুকে কাজ করবে, আপনার স্কিনের থার্ড লেয়ার পর্যন্ত কাজ করবে। যে Korean skin, Korean skin, Korean skin সারাদিন করেন না যে আপু কোরিয়ানরা কি লাগায়, কোরিয়ানরা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো স্কিন ইউজ করে আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করার জন্য, ঠিক আছে? এটা কিন্তু টোটালি কোরিয়ান ফর্মুলেশনে বানানো এই প্রোডাক্টটা, কোরিয়ান ফর্মুলেশন। আপনার দুইবার তিনবার সারাদিনে যতবার স্কিনে মন চায় আপনি হচ্ছে এটা লাগাবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বারবি খাজানা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বারবি খাজানা, যেটা আপনাকে একেবারে বারবি ডল বা কোরিয়ানদের মতো করে ফেলবে। যারা সারাদিন বলেন যে আপু কোরিয়ানদের মতো স্কিন চাই, ঠিক আছে, আমরা কি করি, আমরা কি কোরিয়ানদের মতো খাওয়া দাওয়া খাই না? আমার কি করতে হয়, প্রোডাক্ট থেকে সেই জিনিসগুলো নিতে হয়, যে জিনিসগুলো করলে আপনি কোরিয়ানদের মতো স্কিন পাবেন। কোরিয়ানদের স্কিন কখনো খেয়াল করে দেখছেন যে কত স্মুথ সুন্দর, ঠিক আছে? এইরকম চান যে আপু একেবারে স্মুথ, মানে কোনো কোনো ভেজাল নেই এটাতে, ঠিক আছে, কোনো ভেজাল নেই। সো যারা ভেজাললেস স্কিন চান তারা নিয়ে নেবেন আমাদের এই ব্লিং সিরামটা, যেটা উইদাউট ভেজাল আপনাকে কোরিয়ানদের মতো একেবারে রূপসী করে ফেলবে, ঠিক আছে? আচ্ছা আপু কিভাবে পার্মানেন্ট ভাবে মেস্তাগুলো দূর হবে? আপু যারা হচ্ছে পার্মানেন্টলি, যে আপু আমি একেবারে পার্মানেন্টলি মেস্তাটাকে দূর করতে চাচ্ছি স্কিন থেকে, তারা নিয়ে নেবেন আমাদের টাইগার মেলাজমা ক্রিম, একেবারে পার্মানেন্টলি আপনার স্কিন থেকে মেস্তাটা দূর হয়ে যাবে। এবং আপনাদেরকে আমি বলি, ডায়াবেটিক্স যেমন কন্ট্রোলের উপর রাখতে হয়, মেস্তাটাও আপনাকে কন্ট্রোলের উপরে রাখতে হয়। মেস্তা যেমন আপনি খুব বেশি রোদে যাবেন না, মেস্তা যখন আপনার হবে আপনি খুব বেশি চুলার তাপ বাড়ায় রান্না করবেন না, গরমে থাকবেন না, এগুলো হচ্ছে আপু মেস্তা বিশেষ মানে কারণ। এবং আপনি যদি ধরেন পর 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 আপনি কি সারা জীবন পারবেন লেজার করতে পারবেন না, আপনার স্কিন পুরো জ্বলে যাবে। সো লেজারও আপনার হচ্ছে মেস্তা কিউর হয় না। তার মানে কি করতে হয়, আপনাকে কন্ট্রোলে রাখতে হয়। আপনার ফুড হ্যাবিট থেকে শুরু করে অয়েলি জাতীয় জিনিস কম খাবেন, আপনাকে কন্ট্রোলে রাখতে হয়, কোলাজেন বেশি খাবেন, গ্লুটাথায়ন বেশি খাবেন, এবং আপনার যেন স্কিনের ভিতরে আপনার যেন হচ্ছে মেলানিন প্রোডাকশন কমে যায় সেই জাতীয় খাবারগুলো খাইতে হবে, সেই জাতীয় প্রোডাক্টগুলো ইউজ করতে হবে, মানে মেনটেনে রাখতে হবে মেস্তাটাকে। এই মেস্তা মেনটেনে রাখার জন্য আপনার টাইগার ক্রিম ইউজ করবেন। টাইগার ক্রিম ছেড়ে দেওয়ার পরেও সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি টাইগার ক্রিম ইউজ করবেন, যেন আপনার মেস্তাটা কোনোভাবে আর স্কিনে না বাড়ে, ঠিক আছে? কোনোভাবেই যেন মেস্তাটা আর স্কিনে না বাড়ে। আপু ডার্ক সার্কেলের জন্য কি ইউজ করবো? ডার্ক সার্কেলের জন্য আই ক্রিম লাগাবেন। ডার্ক সার্কেল যাদের আছে আই ক্রিম লাগাবেন। আর এই সিরাম যদি নেন তাহলে আই ক্রিমের দরকার হবে না, ঠিক আছে? এই সিরাম নিলে গ্লাস স্কিন হয়ে যাবে, আপনার স্কিনে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস হয়ে যাবে। আপনাদেরকে বারবার আমি একটা কথা বলি, গ্লাস স্কিন করতে হলে প্রথম শর্ত ব্রণওয়ালা স্কিনে কখনো গ্লাস স্কিন হয় না, আপনার ব্ল্যাক হেডস এর স্কিনে কখনো গ্লাস স্কিন হয় না, ঠিক আছে? আপনার নাক কখনো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস থাকলে আপনার স্কিন কখনো গ্লাস হবে না, ঠিক আছে? আপনার হোয়াইট হেডস থাকলে স্কিন কখনো গ্লাস হবে না। আপনার কে
লোক দরজা
কি কয়
ধরেই দিল।
ধর।